ipl 2024-এ এক নতুন ওপেনার জুটি kkr-এ। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিম ওপেনিংয়ে কিন্তু বড় পরিবর্তন করতে পারে ipl 2024-এ, যেখানে kkr মেন্টর গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিয়ে এই ওপেনিং জুটিতে কিন্তু বড় পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি আরও তিনটি বড় পরিবর্তন করবে সে kkr টিমে এবং সেই নিয়েই কিন্তু ভাবনা চিন্তা শুরু করেছে এই মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, ipl 2024-এ ওপেনিংয়ের পাশাপাশি আরও তিনটি পজিশনে কিন্তু বড় পরিবর্তন করতে চলেছে kkr মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, কি কি পরিবর্তন করছে এই গম্ভীর এবং ওপেনিং জুটি কীরকম হতে চলেছে জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি বরুণ চক্রবর্তীকে 6 ছক্কা মেরেছে rinku singh এদিন প্র্যাকটিস করার সময়। হ্যাঁ ফ্রেন্ডস, বরুণ চক্রবর্তী কিন্তু একদম জঘন্য বোলিং করছে বর্তমান সময়ে এবং rinku singh দুর্দান্ত ফর্মে রয়েছে। সর্বপ্রথম প্র্যাকটিস ম্যাচে ভালো খেলেছে, তারপর এসে এখানে সকালবেলায় প্র্যাকটিস করার সময় বরুণ চক্রবর্তীকে 6 ছক্কা মেরেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ভিডিওতে এই তিনটি বিষয়ে আলোচনা করব যে গৌতম গম্ভীর কি কি বড় পরিবর্তন করতে চলেছে এবং rinku singh-এর 6 ছক্কার বিষয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr মেন্টর গৌতম গম্ভীর ওপেনিংয়ে সবথেকে বড় পরিবর্তন করতে পারে ipl 2024-এ, যেখানে শোনা গিয়েছে যে ফিল সল্টের সাথে রঘুবংশীকে কিন্তু ওপেনিং করাতে পারে এই মেন্টর, যেখানে এদিন প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত খেলেছে এই ডানহাতি ব্যাটার রঘুবংশী। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মাত্র 23 বলে 56 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছে এবং এই ইনিংসটিকে দেখার পর গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিয়ে ফিল সল্টের সাথে ওপেনিংয়ের দায়িত্ব দিতে পারে এই তরুণ ক্রিকেটারকে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি kkr মেন্টর গৌতম গম্ভীর আরও যে তিনটি বড় সিদ্ধান্ত নিতে পারে প্লেইং ইলেভেনে এবং তিনটি বড় পরিবর্তন করতে পারে সেগুলি এক নজর দেখে নেওয়া যাক। যেখানে সর্বপ্রথম যে বড় সিদ্ধান্তটি, যে বড় পরিবর্তনটি করতে পারে kkr টিম, সেটি হলো যে সুনীল নারিনকে ম্যান প্লেইং ইলেভেনের বাইরে বসিয়ে রাখতে পারে kkr মেন্টর এবং তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে kkr টিম, কারণ kkr টিম তারা তাদের যে ফাস্ট বোলিং ইউনিটটি রয়েছে সেটিকে শক্তিশালী করার জন্য এই বড় সিদ্ধান্তটি নিতে পারে। কারণ kkr টিমের কাছে শুধুমাত্র ভালো ফাস্ট বোলার মিচেল স্টার্ক রয়েছে, তারই জন্য এই দুষ্মন্তা চামিরাকে ম্যান প্লেইং ইলেভেনে জায়গা দিয়ে আরও ফাস্ট বোলিংটিকে দুর্দান্তভাবে শক্তিশালী করার চেষ্টায় রয়েছে kkr মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি দুই স্পিনার থাকবে kkr টিমের প্লেইং ইলেভেনে, বরুণ চক্রবর্তী ও সুয়েশ শর্মা। যেখানে তার পাশাপাশি যে দ্বিতীয় বড় সিদ্ধান্তটি, দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে টিমে, সেটি হলো kkr টিমের ফিনিশিং লাইন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR-এর ম্যান ফিনিশার rinku singh-এর সাথে আমরা সবাই মনে করছি যে রাসেল থাকবে, কিন্তু এটা নাও হতে পারে। যেখানে রাসেলকে আমরা 4 নম্বর পজিশনে ব্যাটিং করতে দেখতে পারি এবং rinku singh-এর সাথে ফিনিশিংয়ে আমরা রমনদীপ সিংকে কিন্তু খেলতে দেখতে পারি ipl 2024-এ। হ্যাঁ ফ্রেন্ডস, রমনদীপ সিংকে যদি ফিনিশিংয়ের দায়িত্বটি দেয় গৌতম গম্ভীর কিংবা kkr টিম, তাহলে kkr টিমটি আরও দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠবে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল 2 নম্বর বড় পরিবর্তন। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি kkr টিম তারা তাদের যে 3 নম্বর বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো KKR-এর স্টার ক্রিকেটার মিচেল স্টার্কের বোলিং পজিশন। যেখানে আমরা সবাই জানি এই মিচেল স্টার্ক পাওয়ার প্লেতে বোলিং করে, তবে ipl 2024-এ সে শুধু কিন্তু ডেথ ওভারে বোলিং করতে পারে, কারণ ডেথ ওভারে বোলিং কমজোর রয়েছে kkr শিবিরে, তাই এই বড় সিদ্ধান্ত নিতে পারে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পাওয়ার প্লেতে দুষ্মন্তা চামিরা চেতন সাকারিয়াকে দিয়ে বোলিং করাতে পারে, তবে ডেথ ওভারের জন্য মিচেল স্টার্ককে ধরে রাখতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মিচেল স্টার্কের উপরে এই এক্সপেরিমেন্টটি করতে পারে kkr মেন্টর গৌতম গম্ভীর। তার পাশাপাশি কিন্তু এদিন প্র্যাকটিস করার সময় 6 ছক্কা হাঁকিয়েছে বরুণ চক্রবর্তীকে rinku singh. হ্যাঁ ফ্রেন্ডস, বরুণ চক্রবর্তী তেমন একটা পারফরমেন্স করতে পারছে না বর্তমান সময়ে, তারই জন্য কিন্তু তারও উপরে ভাবনা চিন্তা অবশ্যই করবে গৌতম গম্ভীর। তবে কালকে কিন্তু প্র্যাকটিস করার সময় 6 ছক্কা হাঁকিয়েছে rinku singh. হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, এই ছিল 3 বড় পরিবর্তন যেগুলি করতে পারে kkr টিম। এই পরিবর্তনের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে যাবেন।